মিরপুর বিআরটির নাম্বার 46 সিরিয়াল, সব মিলে খুবই খুবই ফ্রেশ কন্ডিশন আছে। আর গাড়িটার প্রাইস পড়বে 1 লক্ষ, এফআই 165 সিসি গাড়ি মাত্র 1,45,000 টাকা। আর আল্লাহর রহমত গাড়িটা সব দিকে খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটার দাম পড়বে 1,55,000 টাকা। জি, এখানে ঘটনা হইলো অন্য অন্য ভিডিও যারা করে গাড়ি থাপ্পড় দিয়ে 70,000, লন 60,000, লন 55,000, কিন্তু এই জিনিসটা আমি পারি না। আমি ন্যাচারালি যেইটা যেই দাম আমি ওইটাই বলতে ভালোবাসি। আমি এই গাড়িটা 70 বেচবো, এখন আমি এটা 80 চাইয়া কাস্টমার ভিউয়ার্সদের উপলক্ষে যদি আমি বাইরে বাড়িটা 10,000 5,000 করে কমাইলাম, সেটা তো আমার একজাক্টলি রিয়েল কোনো জিনিস হইলো না। আমি বেচমই তো 70। হ্যাঁ, অবশ্যই যেই প্রশ্নটা রাখছেন, Dhaka Vlogs এর উপলক্ষে কেউ আসলে কিছু অনার করব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dhaka Vlogs এর আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি বর্তমানে আছি শনির আখড়ায় বাইক বিডি শোরুমে, এবং যেটি সম্ভবত বাংলাদেশের সবচেয়ে বড় রিকন্ডিশন বাইকের শোরুম, এবং ওনাদের কালেকশনে বর্তমানে অলমোস্ট 100 বাইক রয়েছে। হাই বাজেট থেকে লো বাজেট সব বাজেটের মধ্যে বাইক আপনি এখানে পাবেন। এবং এই শোরুমের স্বত্বাধিকারী হচ্ছে মোহাম্মদ সুমন ভাই, এবং ওনার শোরুমে যেহেতু আসছি, এত বড় একটা রিকন্ডিশন শোরুম, ওনার সাথে কথা বলবো এবং ওনার শোরুমে বেশ কিছু থাকা বাইকের ডিটেলস আপনাদেরকে জানাবো। তো সুমন ভাই আছেন আমাদের সামনে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কেমন আছেন সুমন ভাই? জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত খুবই আল্লাহ ভালো রাখছে আপনাকে দরবরকতে।
তো আপনার কাছে কেমন লাগতেছে যে রিকন্ডিশন বাইকের সবচেয়ে বড় শোরুমই আপনার?
জি আলহামদুলিল্লাহ, এটা আমার খুবই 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 ভালো লাগতেছে। প্লাস আমার খুব গর্ব, মানে এই অনলাইন জগতে সবাই আমাকে সাপোর্ট করার কারণে আমি আজকে এই পর্যন্ত আসতে পারছি।
গর্ববোধ হচ্ছে,
সো আল্লাহর রহমত আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ এই টোটাল বাংলাদেশ বা সারা বিশ্বের মানুষগুলা আমাদের এই ভিডিও দেখা আমাদের কাছে তখন গাড়ি কালেকশন করে নিয়ে যায়। আর এই কারণেই আমি আস্তে আস্তে আমার বিজনেসটা বড় করতে পারছি।
বড় করতেছি।
খুবই খুবই আমার কাছে ভালো লাগতেছে আল্লাহ।
তাহলে ভিউয়ার্স বুঝতেই পারতেছেন যে আসলে ওনাদের সার্ভিসের কারণে ওনারা বেশ সুপরিচিত, কেননা এখানে আপনি ক্রয়ের পাশাপাশি বিক্রয় করতে পারবেন। তাছাড়া পার্টস, মোবিল, হেলমেট ভালো মানের সবকিছু আপনি এক শোরুম থেকেই পেয়ে যাবেন। তো আসুন কথা না বাড়াই আমরা মূল ভিডিওতে যাই, আমরা আপনাদেরকে কিছু বাইকের ফিচার তুলে ধরি সুমন ভাইয়ের মাধ্যমে। আচ্ছা, প্রথমে শুরু করতেছি, আমার সামনে একটা জিক্সার আছে নেকেড ভার্সনের, তো এটা ইয়াংদের মাঝে বেশ ক্রেজ আছে। তো সুমন ভাই, এই বাইকটা সম্পর্কে একটু বলেন।
জি, এটা এই মিরপুর বিআরটির নাম্বার 46 সিরিয়াল। গাড়িটা দেখেন আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটা রান হচ্ছে 14,000 প্লাস। আর গাড়িটা সব মিলে খুবই খুবই ফ্রেশ কন্ডিশন আছে। আর গাড়িটার প্রাইস পড়বে 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
হ্যাঁ, 19-এর মডেলের একটা সুজুকি জিক্সার গাড়ি মাত্র 1,40,000 টাকা।
এটা কত কিলো চলছে?
এটা 14,000 প্লাস।
14,000 প্লাস। আচ্ছা দর্শক, এরপরে জিক্সার থেকে আমরা একটা হর্নেট বাইকের সামনে চলে যাচ্ছি। সো এটিও বেশ ফ্রেশ কন্ডিশনে আছে, তো শুনবো এইটার সম্পর্কে সুমন ভাইয়ের কাছ থেকে।
জি, এটা উত্তরা বিআরটির নাম্বার, 20 সিরিয়াল। গাড়িটা 17,000 প্লাস রান করছে। গাড়িটা আল্লাহর রহমত, এমনি আল্লাহর রহমত খুবই ভালো কন্ডিশন অবস্থায় আছে। আর এটার প্রাইস পড়বে 1,25,000 টাকা। হ্যাঁ, 160 সিসি বাইক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের পেপার।
1,25,000 টাকা, 2 বছরের পেপার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরও একটি সেম হর্নেট বাইকই রয়েছে আমার সামনে, তো পাশাপাশি রয়েছে বাইক দুটো। সো এটাও কি সুমন ভাই সেম নাকি এটাতে একটু ভিন্ন কিছু বিষয় আছে?
না, এটা সিবিএস ব্রেক, আপনার ডাবল ডিস্ক। আর এটা হইলো মিরপুর বিআরটি নাম্বার, 41 সিরিয়াল, 18 মডেল। এটার প্রাইস পড়বে 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
জি
সো ভিউয়ার্স, শুরুতে আপনাদেরকে যে এই ব্ল্যাক কালার একটি সুন্দর নতুন অলমোস্ট নতুন জিক্সার বাইকটি দেখিয়েছিলাম, এখন জানবো এই বাইকটি সম্পর্কে।
জি, এটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি বললেই হয়। গাড়িটা মাত্র 2 মাস শোরুম তো নামছে। এখন ওই যে দ্বিতীয় সার্ভিস এই চলতি মাসে 15 তারিখে করছে। এই সার্ভিসে 2845 কিলো সার্ভিস করা, লাস্ট সার্ভিস, এই দ্বিতীয় সার্ভিস। আর এখন বর্তমানে আছে এটা 3000 কিলো, এইটাই 3000 কিলো রান করছে। গাড়িটা একদম ব্র্যান্ড নিউ, যে নিবে সে ফার্স্ট মালিক হবে। শোরুম, নতুন গাড়ি শোরুম যেই সিস্টেমে গাড়ি ডেলিভারি দেয় ওইখানে নিয়ে যাব, নিয়ে গেলে ওনাদের কাছে থেকে এই গাড়িটা ওনাদের ডেলিভারি সিস্টেমেই ডেলিভারি হবে এবং ওনাদের কাছে টাকা জমা দিলেই ফার্স্ট মালিক হয়ে যাব যে নিবে।
বাইকটার প্রাইস
বাইকটার প্রাইস পড়বে 2,10,000 টাকা।
2,10,000 টাকা। আচ্ছা শুনলেন ভিউয়ার্স, এরপরে আমরা ঠিক লাল রঙের একটি ফেজার গাড়ির কাছে চলে যাচ্ছি। এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, তো বাকিটা আমরা সুমন ভাইয়ের কাছ থেকে শুনি।
জি, এটা 18 মডেল ইয়ামাহা ফেজার ভার্সন 2। গাড়িটা আল্লাহর রহমত খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, বডিতে একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। 37 সিরিয়াল, মিরপুর বিআরটি, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, smart card, name transfer any time. আমার এখানে প্রত্যেকটা গাড়ি নেম ট্রান্সফার যে কোনো টাইমে আল্লাহর রহমত করে নিতে পারবেন। চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইসা গাড়ি দেখবেন, পছন্দ হবে, 2000 টাকা বায়না দিবেন, বাকি টাকা বিআরটিতে যায় নাম পরিবর্তনের পরে টাকা দিবেন, এই সুযোগ সুবিধাও আছে। এবং এই গাড়িটা আল্লাহর রহমত খুবই খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ইয়ামাহা ভার্সন 2 ফেজার, গাড়িটার প্রাইস পড়বে 1,75,000 টাকা।
1,75,000 টাকা। সো ভিউয়ার্স, আপনারা শুনলেন যে নাম পরিবর্তনের পর টাকা পরিশোধের সুযোগ রয়েছে। সো এরপরে হচ্ছে আরো একটি লাল রঙের বাইকের সামনে চলে আসছি, এইটা ব্যাপারে শুনি এখন।
হ্যাঁ, এটা হলো 125 সিসি, ইটালিয়ান ব্র্যান্ড, এটা নাম হলো রেস। গাড়িটা আল্লাহর রহমত খুবই খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। 10 বছরের কাগজ, 17 মডেল। আর আল্লাহর রহমত গাড়িটা সব দিকে খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটার দাম পড়বে 1,55,000 টাকা।
ভিউয়ার্স শুনলেন আপনারা, মাত্র 1,55,000 একটি গর্জিয়াস লুকের বাইক আপনারা পেয়ে যেতে পারেন। অবশ্যই আপনারা শোরুম ভিজিট করবেন, শোরুমের অ্যাড্রেস বা ডিটেলস আমরা ভিডিও শেষ দিকে সুমন ভাইয়ের কাছ থেকে শুনে নেব। কথা না বাড়িয়ে পরবর্তী বাইকের কাছে চলে যাচ্ছি। তো সুমন ভাই, এই বাইকটি, এটিও মেরুন রঙের বাইক।
এই গাড়িটা বলতে কি বলবো, এই গাড়িটা আমার খুব পছন্দের একটা ফেভারিট গাড়ি। আমি মানে এই ভার্সন 2 গাড়ি না, শুধু এই গাড়িটার উপরে আমার খুব একটা আকর্ষণ ছিল। এটা আমার এই শোরুমের নিকটেই ওনার বাসা। গাড়িটা 10 বছর মানে 9 বছর 7-8 মাস বয়স, অথচ গাড়িটা রান করছে 17,000 কিলো। গাড়িটা ইঞ্জিনে একটা নাটক খোলা হয়নি, গাড়িটা fully fresh. Yamaha R15 version 2, বাংলার বুকে সবচেয়ে রাজা গাড়ি ছিল এটা। এটা 5.5 লাখ টাকা গাড়ির দাম ছিল, কিন্তু এখন দেখেন কি অবাক করার কাহিনী, একটু ওল্ড শেপ হওয়ার কারণে এই গাড়িটা এতটা ফ্রেশের কারণে এই গাড়িটা রাখতে পারবো 2,10,000 টাকা।
তো ভিউয়ার্স শুনলেন আপনার R15 এইটির প্রাইস হচ্ছে 2,10,000 টাকা এবং চলেছে মাত্র 17,000 কিলো এবং সম্পূর্ণ ফ্রেশ বাইকটি। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি তার পাশের একটি বাইক, যেটি হচ্ছে সাদা এবং কালো রঙের মিশ্রণে। এটা সম্পর্কে শুনবো সুমন ভাইয়ের কাছ থেকে।
জি, এটা KY RKR, গাড়িটা 165 সিসি ডাবল ডিস্ক আর FI, গাড়িটা মাত্র রান করছে 7,000 কিলো। মিরপুর বিআরটির নাম্বার 51 সিরিয়াল। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর name transfer any time, first মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের পেপার। গাড়িটার প্রাইস পড়বে 1,45,000 টাকা। FI 165 CC গাড়ি, মাত্র 1,45,000 টাকা।
সো ভিউয়ার, সুমন ভাই কিন্তু বাইক জগতের আসলে একটি পরিচিত নাম। শনি আখড়া যাত্রাবাড়িতে ওনার বেশ সুপরিচিতি রয়েছে, কেননা উনি দীর্ঘদিন যাবৎ মানসম্মত বাইক গ্রাহকদের দিয়ে আসছেন, যে কারণে খুব স্বল্প সময়ে ছোট শোরুম থেকে শুরু করেছিলেন, এখন ওনার বেশ কয়েকটি শোরুম রয়েছে। এবং আমি আগেও বলেছি, আবার বলছি আপনাদেরকে, রিকন্ডিশন বাইকের সম্ভবত সবচেয়ে বড় শোরুমের এখন উনি হচ্ছেন স্বত্বাধিকারী। তো যাই হোক, পরবর্তী বাইকটি আপনাদেরকে দেখাতে চলে যাচ্ছি। এটি একটি পালসার বাইক এবং এটি সম্পর্কে বিস্তারিত যথারীতি আমাদেরকে সুমন ভাই জানাবেন।
জি, এটা হলো পালসার এস। গাড়িটা দেখেন, আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা 16 মডেল, 2 বছরের পেপার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র 1,10,000 টাকা।
মাত্র 1,10,000 টাকা। এটা
বডি কিটালা গাড়ি, দেখেন কত বড় একটা গাড়ি। হ্যাঁ, মাত্র 1,10,000 টাকা। আর গাড়িটা ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো।
কত কিলো চলেছে?
এটা চলছে 27,000।
27,000 কিলো চলছে। আচ্ছা, এরপরে আরো একটি পালসার পাশেই, এইটা সম্পর্কে শুনবো এখন।
এটা হলো পালসার ইজি 4.5 গাড়িটা একদম ব্র্যান্ড নিউ। গাড়িটা যে আমার এই এলাকার পাশেই ওনার বাসা, উনি ওনার মেয়েকে নিয়ে শনি আখড়া টু মোহাম্মদবাগ যাতায়াত করতো। সো গাড়িটা রান করছে অলমোস্ট 4000 কিলো। গাড়িটা একদম ফ্রেশ লুক, একদম নতুন কন্ডিশন বলা যায়। গাড়িটা দেখলে বুঝতে পারতেছেন। গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের পেপার, 24 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। আর গাড়িটার প্রাইস পড়বে 1,40,000 টাকা।
সো ভিউয়ার্স শুনলেন, এই পালসারটির প্রাইস হচ্ছে 1,40,000 টাকা। আর এর পাশে আরো একটি পালসার বাইক রয়েছে
জি, এটা 17 মডেল, এটা 17 মডেল পালসার ইজি 4.5। গাড়িটা 2 বছরের পেপার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা আল্লাহর রহমত খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটার প্রাইস পড়বে মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকা। আমরা যে প্রাইসগুলো শুনলাম সুমন ভাই, এগুলো কি ফিক্সড প্রাইস নাকি এখানে কোনো ধরনের নেগোসিয়েশনের বা কথা বলার সুযোগ আছে?
জি, এখানে ঘটনা হইলো অন্য অন্য ভিডিও যারা করে গাড়ি থাপ্পড় দিয়া 70,000, লন 60,000, লন 55,000, কিন্তু এই জিনিসটা আমি পারি না। আমি ন্যাচারালি যেইটা যেই দাম আমি ওইটাই বলতে ভালোবাসি। আমি এই গাড়িটা 70 বেচবো, এখন আমি এটা 80 চাইয়া কাস্টমার ভিউয়ার্সদের উপলক্ষে যদি আমি বাইরে বাড়িটা 10,000 5,000 করে কমাইলাম, সেটা তো আমার একজাক্টলি রিয়েল কোনো জিনিস হইল না। আমি বেচমই তো 70। হ্যাঁ, অবশ্যই যেই প্রশ্নটা রাখছেন, Dhaka Vlogs-এর উপলক্ষে কেউ আসলে কিছু অনার করব। এটা Dhaka Vlogs-এর উপলক্ষে যে কোনো ম্যান আল্লাহর রহমত আমার এখানে আসলে আমি কিছু অনার করব।
ধন্যবাদ সুমন ভাইকে। সো আমাদের ভিডিওতে এই পর্যন্তই ছিল। ওনার যদিও হিউজ কালেকশন রয়েছে, আমরা পরবর্তী ভিডিওতে সেটা কভার করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং তার উপর বেস করে আমরা আমাদের পরবর্তী ভিডিও তৈরি করব।